নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে একটি ট্যাংরা মাছের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে মাছগুলিকে ধুয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমার নুন হলুদ মাখানো হচ্ছে। এরপর একটা ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমার মাছগুলি দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে। এবার হালকা আঁচে আমি ভেজে নেব মাছগুলি। এবার এপিট ওপিট ভালো করে আমি মাছগুলি ভেজে নিচ্ছি। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি একটি থালার মধ্যে মাছগুলো তুলে নিচ্ছি। আমার মাছগুলি তুলে রাখা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে নিচ্ছি হালকা আছে। এবার তার মধ্যে আমি যে মশলা পেস্ট করে রেখেছিলাম, টমেটো বাটা, আদা রসুন বাটা, সেটা দিয়ে দিলাম। এবার তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে এবং তেল বেরোতে শুরু করেছে। এবার ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমার জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন আমার ঝোল ফুটে উঠেছে। ওর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। আবারও একটু মাছগুলিকে ওর মধ্যে ফুটিয়ে নেব, যাতে মশলাটা মাছের ভেতরে ঢোকে। এবার আবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। আবার দেখুন খুলে দেখছি আমার মাছগুলো প্রায় রেডি হয়ে গেছে।
এবার একটি বাটির মধ্যে নামিয়ে ওপরে ধনেপাতা কুচি ছড়িয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন এই ট্যাংরা মাছের এই ঝাল।